জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে অবস্থানকালে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে সদর দপ্তরের সামনে বিক্ষোভ ও পাল্টাপাল্টি অবস্থানের ঘটনা ঘটে। এ সময় আওয়ামিলিগ ও বিএনপি এনসিপি সমর্থক বাংলাদেশিদের মধ্যে উত্তেজনা দেখা যায়, যা কখনো কখনো হাতাহাতিতেও রূপ নেয়। নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের আগমন ও জাতিসংঘের মঞ্চে তার বক্তব্যকে কেন্দ্র করে এই বিক্ষোভ শুরু হয়। মূলত ক্ষমতাচ্যুত আওয়ামিলিগ সমর্থক প্রবাসীরা ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরোধিতা করে নানা স্লোগান দেন। তাদের দাবির মধ্যে ছিল শেখ হাসিনার সরকারের পুনঃপ্রতিষ্ঠা এবং ডক্টর ইউনূসের দেশে ফেরা। অন্যদিকে বিএনপি এবং এনসিপির সমর্থকরা ডক্টর ইউনূসের প্রতি সমর্থন জানিয়ে পাল্টা বিক্ষোভ করেন এবং সরকারের বিরোধীদের বিরুদ্ধে স্লোগান দেন। এই দুই পক্ষের অবস্থানের কারণে জাতিসংঘের সামনে এক উত্তাল পরিবেশের সৃষ্টি হয়। বিক্ষোভ এবং উত্তেজনা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি গণমাধ্যমে কোনো বিবৃতি না দিলেও পরে ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানকে দেওয়া এক সাক্ষাৎকারে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে তার অবস্থান স্পষ্ট করেন। সাম্প্রদায়িক সহিংসতা প্রসঙ্গে বাংলাদেশে হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে কোনো ধরনের সহিংসতার অভিযোগ তিনি প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, ভারতের একটি বিশেষত্ব হল ভুয়া খবর। এই বক্তব্যের মাধ্যমে তিনি বিক্ষোভকারীদের উত্থাপিত একটি বড় অভিযোগের জবাব দেন। নির্বাচন আয়োজনের সময় প্রসঙ্গে, কেন বাংলাদেশে নির্বাচন আয়োজনে আঠারো মাস সময় লাগছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান তিনটি দায়িত্ব রয়েছে: সংস্কার, বিচার এবং নির্বাচন। অন্য দুটি দায়িত্ব সময় সাপেক্ষ হওয়ায় নির্বাচন আয়োজনে কিছুটা সময় লেগেছে। এছাড়া কেউ কেউ এখনই নির্বাচন চায়, আবার কেউ চায় অন্তর্বর্তী সরকার আরো দীর্ঘ সময় থাকুক। এই ধরনের জনগণের বিভিন্ন দাবির কথাও তিনি উল্লেখ করেন। শেখ হাসিনা প্রসঙ্গে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে উল্লেখ করে তিনি জানান, এ বিষয়ে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন। ডক্টর ইউনূস মোদীকে অনুরোধ করেন যেন শেখ হাসিনা বাংলাদেশের মানুষ নিয়ে কোনো নেতিবাচক মন্তব্য না করেন। জাতিসংঘের সামনে এই বিক্ষোভ এবং ডক্টর ইউনূসের পরবর্তী প্রতিক্রিয়া বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিভেদকে আন্তর্জাতিক অঙ্গনে স্পষ্ট করে তুলেছে। দেশের অভ্যন্তরেও রাজনৈতিক বিশ্লেষকরা নিউ ইয়র্কের এই পাল্টাপাল্টি বিক্ষোভকে নিন্দনীয় এবং লজ্জার বলে মন্তব্য করেছেন, যা দেশের সম্মান ক্ষুণ্ণ করেছে। সামগ্রিকভাবে ডক্টর ইউনূসের বক্তব্য তার সরকারের সংস্কার ও বিচার প্রক্রিয়ার প্রতি গুরুত্ব আরোপের পাশাপাশি দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার বিষয়ে তার দৃঢ় অবস্থানেরই প্রতিফলন ঘটেছে।